আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের
একটা গাছ নাই।
পৃষ্ঠা ৭৫ উপরে-নিচে ভাগ এবং এই ভাগের ভাজক হবে দুই অঙ্কের, অর্থাৎ দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ, এই অঙ্কগুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আসি ১ নম্বর, ২৩ দ্বারা ৫৯.৮কে উপরে-নিচে ভাগ করব। এই অঙ্কটি করার জন্য আমরা এখানে চলে আসি। ২৩ এর নামতা পড়ব বা ২৩-এর গুণিতক। ২৩-এর গুণিতক ৫৯-এর মধ্যে আছে, যেহেতু ভাজক দুই অঙ্কের, সুতরাং আমরা ভাজ্যের মধ্যে দুই অঙ্ক পর্যন্ত তার ২৩-এর বা ভাজ্যের ভাজকের গুণনীয়ক নেওয়ার চেষ্টা করব। তো ৫৯-এর মধ্যে ২৩-এর গুণিতক নেওয়া যায় দুইবার, ২৩ দুগুণে ৪৬। তোমরা গুণ করে করতে পারো অথবা ক্যালকুলেটরে করতে পারো। ২৩ দুগুণে ৪৬ গুণ করে করতে পারো, ২৩কে দুই দ্বারা গুণ করলে ৪৬ হয়। বিয়োগফল হচ্ছে ৯ থেকে ৬ বিয়োগ করলে ৩, ৫ থেকে ৪ বিয়োগ করলে হচ্ছে ১। দশমিক বরাবর বসবে দশমিক, এরপরে ৮ নিচে আসবে ১৩৮। ১৩৮-এর মধ্যে ২৩-এর নামতে পারা যায় ৬ বার। ২৩কে ৬ দ্বারা গুণ করলে ৩১৮, আর হতেছে ১, ৬ দুগুণে ১২ আর একে ১৩। সুতরাং নির্ণয় ভাগফল ২.৬। ২ নম্বর অঙ্ক, ৩৮ দ্বারা আমরা ভাগ করব ৬৪.৬কে। তো ৬৪-এর মধ্যে ৩৮-এর নামটা পড়া যায় একবার, বা ৩৮-এর গুণিতক একবার নেওয়া যায়। ৩৮ একে ৩৮, কারণ দুইবার নিলে ৩৮ দুগুণে হয়ে যায় ৭৬, বেশি হয়ে যায়, জন্য একবার নিলাম। বিয়োগফল হচ্ছে ১৪ থেকে ৮ চলে গেলে ৬, হাতে ১, ৩ একে ৪, ৬ থেকে ৪ বিয়োগ করলে থাকে ২। এরপরে দশমিকের বরাবর দশমিক বসবে, ৬ কেটে আসবে। তো আমরা ৩৮কে ৫ দ্বারা ৬ দ্বারা ৭ দ্বারা গুণ করে দেখতে পাই, ৭ দ্বারা যদি ৩৮কে গুণ করা হয়, অর্থাৎ ৩৮-এর ৭ গুণিতক নেওয়া হয়, তাহলে ২৬৬ আসে। অর্থাৎ ৭ ৮ ৫৬, ৬ হাতে আছে ৫, ৩ 7 ২১ আর ৫ ২৬, বাক্সে ০। সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে ১.৭। ৩ নম্বর অঙ্ক, ১২ দ্বারা আমরা ভাগ করব ৪.৮কে। তো যেহেতু ভাজক দুই অঙ্কের, কিন্তু ভাজ্যের মধ্যে দশমিকের আগে অঙ্ক আছে একটি, অর্থাৎ এক অঙ্কের, সুতরাং আমরা এক অঙ্কের মধ্যে ১২ গুণিতক ০ বার নেওয়া যায়। ১২ ০ গুণিতক হলো ০, বিয়োগফল হচ্ছে ৪। দশমিকের বরাবর দশমিক বসবে, দশমিক বসলে ৮ কেটে আনবো ৪, তাহলে হলো ৪৮। ৪৮ মধ্যে ১২ নামতে পারা যায় ৪ বার, ৪ ১২ ৪৮, ভাগশেষ হচ্ছে ০, সুতরাং ভাগফল হচ্ছে ০.৪। ৪ নম্বর অঙ্ক, ৪৩ দ্বারা এখন আমরা ভাগ করব ৯.৪৬কে।
তো 9 দশমিকের আগে এক অঙ্ক বিশিষ্ট আছে, তো একক স্থানীয় অঙ্ক পর্যন্ত আছে একটি অঙ্ক। 43-এর কে যদি গুণিতক নেওয়া হয় তাহলে শূন্যবার নিতে হবে, কারণ একবার নিলে তো 43 দুই অঙ্কের হয়ে যায়, এই জন্য শূন্যবার নিতে হবে। 43-এর 0 0, বিয়োগফল হচ্ছে 9, দশমিকের বরাবর দশমিক, এখান থেকে আমরা 4 কেটে নিচে নামাবো, 94 হয়। 94-এর মধ্যে 43-এর গুণিতক নেওয়া যায় দুইবার, 43 দুগুণে 86, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 86। বিয়োগফল হচ্ছে 14 থেকে 6 চলে গেলে 8, হাতে আছে 1, 8 1 9, 9 0, সুতরাং বিয়োগফল হচ্ছে 8। এরপরে আমরা এই 6 কেটে আনবো 86, সুতরাং আমরা জানি 43 দুগুণে হয় 86, সুতরাং নির্ণয় ভাগফল 0.22। 5 নাম্বার অঙ্ক। এখন আমরা 36 দিয়ে ভাগ করব 2.88কে। 36 দ্বারা আমরা 2.88কে ভাগ করব। তো 36 শূন্য গুণিতক নিলে 36 0 0, বিয়োগফল হচ্ছে 2, দশমিকের বরাবর দশমিক, এরপরে 8 কেটে আনলাম, কিন্তু এরপর 28 হয়, অর্থাৎ 36 ছোট, সুতরাং একবারও যায় না, একবার নিলেই 36 বেশি হয়ে যায়, সুতরাং আবার শূন্যবার যাবে। 36 0 0, বিয়োগফল হচ্ছে 28, কেটে আনলাম আবার 8, 288। এখন 36কে আমরা 8 দ্বারা গুণ করে দেখতে পাই, 6 8 48-এর 8, হাতে আছে 4, 3 8 24-এর 4 28, অর্থাৎ শূন্য হয় বাক্সের শূন্য, বাক্য হচ্ছে 0.08। সর্বশেষ 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কতে আমরা 24 দ্বারা ভাগ করতে চাই 2.16কে। তো শূন্যবার যদি নেই, 24-এর শূন্য হলো 0, বিয়োগফল হচ্ছে 2, কারণ শূন্যবার নিতেই হবে, কারণ এটা এক অঙ্কের সংখ্যা দশমিকের আগে, আর এখানে দশমিকের আগে হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, সুতরাং শূন্যবার নিতে হবে। 24-এর 0 0, বিয়োগফল হচ্ছে 2, দশমিকের বরাবর দশমিক বসাবো, 1 কেটে আসবে এখানে, এরপরে 24 থেকে ছোট হয়, আবার শূন্যবার যাবে। 24-এর 0 0, বিয়োগফল হচ্ছে 21, এরপরে আমরা 6 কেটে আনবো 216। তো আমরা 24কে যদি এই 6 দ্বারা 7 দ্বারা 8 দ্বারা 9 দ্বারা গুণ করি, দেখতে পাই আমরা 9 দ্বারা যদি গুণ করি 24কে, 4 নং 36-এর 6, 4 নং 36-এর 6, হাতে আছে হচ্ছে 3, 9 দুগুণে 18, 18 আর 3 19 20 21, বিয়োগফল হচ্ছে 0, অর্থাৎ বাক্সের শূন্য এবং ভাগফল হচ্ছে 0.09। আমরা আজকে এই 6টা অঙ্কই করলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা আবার একই ধরনের এই পৃষ্ঠার আরো বাকি অঙ্কগুলি তোমাদের জন্য করে নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।